হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। টুডে is Saturday, আজকে হচ্ছে শনিবার, সেজন্য আমাদের রিয়েল মার্কেট নাই, রিয়েল মার্কেট আমাদের নেই আজকে, সেজন্য আমরা ওটিসি মার্কেটে ট্রেড করবো। আমরা একটা মার্কেট পেয়ার চুজ করে নিছি, USD COP। Market এই জায়গায় একটা লেভেল আছে, আর এই রিয়াকশনটা ছিল মার্কেটের একটা স্ট্রং লেভেল থেকে, তো সেজন্য এই জায়গায় আমরা একটা আপার ডাইরেকশনের জন্য ট্রেড লাগাইছি। এই ট্রেডটা আমাদের উইন হয়ে যাবে। টার্গেট, মার্কেটের টার্গেট এই লেভেলটা ব্রেক করবে উপর দিকে। পিওরলি একটা পুল ব্যাক ছিল এই জায়গায়। ওকে, এটা হচ্ছে আমাদের লোয়ার হাই লেভেল। এই জায়গা থেকে হেভি রিয়াকশন আসতেছে। এই ক্যান্ডেল স্টিকের রিয়াকশনটা আমাদের দেখা হয়নি, আমরা এই ক্যান্ডেলও ট্রেড করতাম। আমরা এই ক্যান্ডেলটা ওয়েট করব। ওকে গাইস, সেলারদের পুশ আসতেছে। ওকে, এই জায়গায় যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন সেলাররা ইজিলি নিচের দিকে পুশ করতেছে, বায়ারদের কোনো প্রেশারই নেই মার্কেটে। ওকে, এই কি লেভেল থেকে বায়াররা পুশ করছে। এই জায়গায় আমাদের একটা triple candle stick pattern morning star create করছে, আর মর্নিং স্টারের একটা কি লেভেল, আর সেটা হচ্ছে পিন বারের উপরের আপার উইক। গ্যাপ আপ ডাউন, গ্যাপ ডাউনটা কাদের ছিল মেবি দেখা হয় নাই, গ্যাপ ডাউনটা কাদের ছিল। এই জায়গায় উপর থেকে যদি আপনার ক্লোজ দিচ্ছে, এটা হচ্ছে আমাদের মর্নিং স্টারের কন্ডিশন সাইন। এই ক্যান্ডেলটা জায়গা থেকে ওপেন হলে আমাদের উপর দিকে যেত, গ্যাপ ডাউনটা করছে আপনাদের সেলাররা, সেজন্য আমরা যদি উপরে গিয়ে টাচ করে রিয়াকশন দেয় নিচের দিকে। ওকে গাইস, আমরা সেলের জন্য যাব, একটা ট্রেড লাগাইছি সেলের জন্য, কারণ আমাদের এই লেভেলটা কি করতে পারে নাই, ব্রেক করতে পারে নাই, ঠিক আছে। যে জায়গা থেকে গ্যাপ ডাউন করছে ওই লেভেলটা ব্রেক করতে পারে নাই। এখন আমাদের এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেসটা বেশি। ফার্স্ট অফ অল রিয়াকশন দিয়েছিল আমাদের ক্যান্ডেলটা। ওয়েট এন্ড সি গাইস কি হয় দেখি। আমাদের মর্নিং স্টারের কন্ডিশন সাইন ক্যান্ডেলটা যদি আমাদের লেভেল থেকে ওপেন হইতো তাহলে আমরা গ্রিনের জন্য যেতাম। এই জায়গায় গ্যাপ ডাউনটা হুট করে মার্কেট লাগিয়ে দিছে, কারা গ্যাপ ডাউনটা করছে সেটাও দেখা হয় নাই আমাদের জন্য, সেই জন্য আমাদের এই ট্রেডটা মেবি লুজ হয়ে যাবে নাকি। ওকে গাইস, আবারও কি করছে, গ্যাপ ডাউন করছে মার্কেট, বিনা রিজন ছাড়া আমাদের মার্কেট গ্যাপ ডাউন করতেছে। এই জায়গায় প্রথমে কারা আসছিল, এই জায়গা থেকে আমাদের গ্যাপ ডাউন করে কারা আসছিল, এই লেভেল থেকে বায়ার আসছিল, উপরে গিয়ে মার্কেট টাচ করে আবার নিচে এসে ক্লোজ দিছে, এই লোয়ার হাই লেভেলে টাচ করে এই লেভেল থেকে রিয়াকশন দিছে, দেওয়া কি করছে মার্কেট এই জায়গায় এসে ক্লোজ দিছে। তাহলে এই ক্যান্ডেলটাও গ্রিন হওয়ার চান্সেসটা বেশি। মার্কেটের টার্গেটটা আমাদের নিচের দিকে, ঠিক আছে। এই জায়গা থেকে মার্কেট যদি কন্টিনিউ করে তাহলে নিচের দিকে যাবে। ওকে গাইস, এই জায়গায় আমাদের একটা স্ট্রং 50% লেভেল আছে, মার্কেটটা 50% লেভেলে টাচ করে যদি আমাদের রিয়াকশন দেয় নিচের দিকে তাহলে আমরা নিচের দিকে যাবো। ওকে গাইস, মার্কেট কন্টিনিউ করতেছে।
এই জায়গায় কন্টিনিউ করতেছে মার্কেট, এখন এই পর্যন্ত যাওয়ার এটা ব্রেক করবে মার্কেট। এখন মার্কেটের টার্গেট হচ্ছে আপনার হাইটা ব্রেক করা। এই লেভেলটা হচ্ছে আপনার SSNR level, strong resistance level, strong resistance. এই জায়গায় একটা ট্রেড আমাদের ভুলের কারণে লস হয়েছে, আমাদের এই ক্যান্ডেলের লাস্ট রিয়াকশনটা দেখা হয়নি, সেজন্য আমাদের এই জায়গায় একটা ট্রেড লুজ হয়েছে। ওকে গাইস, কোনো সমস্যা নাই, আমাদের এই জায়গায় ট্রেডটা উইন হয়ে যাবে। ওকে, রিয়াকশন, হেভি রিয়াকশন, বায়াররা রিয়াকশন দিছে আপনার এই জায়গা থেকে। এই জায়গায় সেলাররা পুশ করতেছিল, গ্যাপ আপটা কি করে কারা করছে আপনার এই জায়গায় সেলাররা পুশ করছে বায়ারদেরকে এই জায়গায় রাখার জন্য, কিন্তু বায়াররা গ্যাপ আপ করে এই যে সেলারদের যে লেভেলটা ছিল এই লেভেলটা ফার্স্ট অফ অল স্কিপ করে নিছে। আমাদের এই উইক থেকে আমরা সেফটি মার্জিন নিব। ক্যান্ডেলটা যদি আমাদের এই উইকে আসে, থার্ড ক্যান্ডেলের উইকে, তাহলে আমরা এই জায়গা থেকে সেফটি মার্জিন নিতে পারি। এই জায়গায় কিন্তু বায়াররা ছিল, বায়ার এই জায়গা থেকে পুশ করবে। আমরা এই জায়গায় একটা ট্রেড লাগাবো, কারণ হচ্ছে আমাদের এই জায়গায় আমাদের বায়াররা আছে, এই লেভেলের মধ্যে আমাদের বায়াররা আছে। ক্যান্ডেলটা এই লেভেলের উপরে ক্লোজ দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, কারণ এই জায়গা থেকে এই ক্যান্ডেলটা কি করছিল, যখন এই জায়গায় আসছিল তখন বায়াররা হেভি পুশ দিয়ে উপরে নিছে, এই গ্যাপ আপটা বায়াররা করছে কন্টিনিউ করার জন্য। ওকে ওকে গাইস, এই জায়গায় আমাদের এসএসএনআর লেভেলে গিয়ে মার্কেট টাচ করে রিয়াকশন দিতেছে। ওকে, গ্যাপ আপ করে মার্কেট এসএসএনআর লেভেলে চলে গেছে, সেজন্য আমরা কি করবো, এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড লাগাবো। এই জায়গায় আমাদের সেলারদের পুশ ছিল, কিন্তু এই জায়গায় এই লেভেল পর্যন্ত গ্যাপ আপ করছে। কারা গ্যাপ আপ করছে? সেলাররা গ্যাপ আপ করছে। কারণ কি, সেলাররা রেজিস্ট্যান্স লেভেল থেকে আসবে, আর এই জায়গাটা এই লেভেলটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। এই জায়গা থেকে কারা আসবে? সেলাররা আসবে। এটা হচ্ছে একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। এই জায়গায় রিয়াকশন দিছিল সেলাররা, কিন্তু আপনার যদি বায়াররা ওপেন হইতো এই জায়গা থেকে তাহলে আমাদের এই গ্যাপটা ফিল আপ করতো, কিন্তু এই জায়গা থেকে গ্যাপ আপ করে সেলাররা গ্যাপ আপ করছে তারা মার্কেটে এন্টার হওয়ার জন্য, সেই জন্য আমরা এটাতে সেলের জন্য ট্রেড করব, এটা সেল হবে। Okay guys, wait and see, আমরা দেখি কি হয়। এই জায়গায় ফাইট হইতাছে সেলার এবং বায়ারদের মধ্যে, হেভি একটা ফাইট দেখতে পাচ্ছি আমরা। কারা কন্টিনিউ করবে শেষ পর্যন্ত, সেলাররাই উইন হবে নাকি? ওকে ওকে গাইস, এই জায়গায় এত হেভি পুশের পরও আপনার বায়াররা মার্কেটে এন্টার হইতে পারে নাই, সেলাররাই কি করছে, শেষ অবধি ক্লোজ দিছে নিচের দিকে। তাহলে এই ক্যান্ডেলটা আমাদের সেল হবে। এই জায়গায় এই ক্যান্ডেলটার মধ্যে অনেক ফাইট হয়েছিল আপনার বায়ার সেলারদের মধ্যে, কিন্তু বায়াররা উপরেই যদি ক্লোজ দিত তাহলে আমরা বাই করতাম, উপর দিকে যেতাম, কিন্তু কি করে নাই, বায়াররা উপরে গিয়ে ক্লোজ দিতে পারে নাই, সেলাররা তাদের কন্ট্রোলে এনে নিচে ক্লোজ দিছে, এই লেভেলের স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলের নিচে ক্লোজ দিছে, সেই জন্য আমরা এই জায়গায় সেলের জন্য ট্রেড লাগাইছি, এটা আমাদের সেল হয়ে যাবে। আর মার্কেটের টার্গেট থাকবে গ্যাপ লেভেলটা।
ওকে গাইস, মধ্যখানে একটা কথা বলে নেই, আপনারা যারা প্রপারলি গাইডলাইনের মাধ্যমে ট্রেডিং শিখতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের প্রোফাইলের বায়াতে, টিকটক প্রোফাইলের বায়াতে পেয়ে যাবেন। এই জায়গায় মার্কেট কি করছে, এই জায়গায় গ্যাপ লেভেলে এসে ক্লোজ দিছে মার্কেট। পারফেক্টলি মার্কেট যদি আমরা দেখি তাহলে পারফেক্টলি আমাদের গ্যাপ লেভেলে এসে ক্লোজ দিছে এবং গ্যাপ লেভেলের আপনার রেজিস্ট্যান্স থেকে কি করতেছে, উপর দিকে কন্টিনিউ করতেছে আর একটা triple candle stick pattern create করছে। এই জায়গায় আমাদের ইভিনিং স্টারের কি লেভেল, আমরা যদি এই জায়গায় আমাদের ইভিনিং ডোজি স্টার এর উপরে যদি আমরা ট্রেড পাইতাম তাহলে আমরা নিচের জন্য ট্রেড করতাম। এই ক্যান্ডেলটা আমাদের বেশিরভাগ যে চান্স থাকবে যে রেড হবে। ওকে, হেভি পুশ, আমাদের কি লেভেল থেকে সেলাররা পুশ করতেছে ক্যান্ডেলটাকে নিচের জন্য, কিন্তু এই গ্যাপ লেভেলটা হচ্ছে আমাদের অ্যাসেসনাল লেভেল, স্ট্রং লেভেল, সেজন্য এই জায়গা থেকে বায়াররা মধ্যখানে ক্লোজ দেওয়ার জন্য বায়াররা কী করতেছে, উপর দিকে পুশ করতেছে। কিন্তু এই ক্যান্ডেলটা রেড হবে, বেশিরভাগ চান্সেস আমাদের রেড হওয়ার। এই ক্যান্ডেলটা যদি আমাদের এই উইক লেভেলটা ব্রেক করে তাহলে আমরা নিচের দিকে যাব। এখন যদি আমাদের এই উইক লেভেল থেকে কি করে মার্কেট টাচ করে এই উইক লেভেলটা উপর দিকে পুশ করে তাহলে আমরা আপের জন্য যাব। টাচ করে নাই, উপর দিকে পুশ করতেছে বায়াররা। ওকে, টাচ করতে হবে আমাদের। আর একটু নিচের দিকে আসলে আমরা ট্রেড করতাম আপার উইকের জন্য। এই জায়গায় একটা ট্রেড লাগাবো জাস্ট, কারণ মার্কেটের প্রেশারটা আমাদের এই জায়গায় সেলের জন্য, কিন্তু আমরা এই কন্ট্রোল উইকের জন্য একটা আপ ডাইরেকশনের ট্রেড লাগাইছি, কারণ আমরা জানি কি, আমরা জানি এই যে কন্ট্রোল উইক, এই কন্ট্রোল উইকের মধ্যে আমাদের ক্যান্ডেলটা যদি রেড হয় তাও আমাদের কন্ট্রোল উইকের মধ্যে ক্লোজ দিবে। এটা হচ্ছে আমাদের একটি স্ট্রং কন্ট্রোল উইক। আর যদি ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে আমাদের কন্ট্রোল উইকের ভিতরেই ক্লোজ দেওয়ার চান্সেসটা বেশি আছে। এই জন্য আমরা এই জায়গায় একটা বায়ের জন্য ট্রেড করছি। আমাদের লুজ হলেও কোনো প্রবলেম নাই, তবে আমাদের উইন হওয়ার চান্সেসটা বেশি থাকবে। ওয়েট এন্ড সি গাইস, আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। গাইস, এই ক্যান্ডেল স্টিকের রিয়াকশন আমাদের কাউন্ট করা হয় নাই, সেই জন্য আমরা এই ক্যান্ডেলে ট্রেড করব না। ওকে, সেলাররা নিচের দিকে কন্টিনিউ করতেছে। ওকে গাইস, সেলারদের অনেক হেভি পুশ ছিল এটাতে। ওকে, লাস্ট ক্যান্ডেল রিয়াকশন দেখতে হবে। সেলারদের পুশ, 44 থেকে আমাদের বায়াররা কি করতেছে, পুশ করতেছে মার্কেটকে। হ্যাঁ, ওকে গাইস, এই জায়গায় আমাদের 55-এ ক্যান্ডেলটা ওপেন হচ্ছে। 55-এ এই জায়গায় আপনার ছিল সেলাররা, এই জায়গায় সেলাররা কি করছিল, বারবার পুশ করছিল সেলাররা, কিন্তু এই জায়গায় সেলার ছিল আপনার। এই জায়গায় যদি ক্যান্ডেলটা ওপেন হইতো তাহলে সেল হইতো, কিন্তু কি করছে বায়াররা মার্কেটে এন্টার হওয়ার জন্য এই জায়গায় গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে মার্কেট ক্যান্ডেলটাকে ওপেন করছে, সেজন্য এই ক্যান্ডেলটা আপনার বাই হয়ে যাবে। আপনারা যদি দেখেন তাহলে মার্কেটটা কি, মার্কেটটা ডাউনের দিকে পুশ হইতাছে। ক্যান্ডেল স্টিকের উইকগুলো যদি দেখেন তাহলে দেখবেন ক্যান্ডেল স্টিক এই জায়গায় ক্যান্ডেলগুলো কি করতেছে, নিচের দিকে শিফট হইতেছিল, কিন্তু মার্কেটে মুভমেন্ট আসতেছে না। মার্কেটে সেলারদের কি আসতেছে না, মুভমেন্ট আসতেছে না। ওকে গাইস, এই জায়গায় সেলারদের পুশ, এই জায়গা থেকে সেলাররা কি করছে, ক্যান্ডেলটাকে পুশ করছে 92 থেকে। লাস্ট মোমেন্টাম ছিল আপনার সেলারদের। ওকে গাইস, আমি এই জায়গা থেকে মেবি ট্রেড করতেছি, এই জায়গা পর্যন্ত অনেক সময় ট্রেড করছি, আর ট্রেড করব না আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।